নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি ঝুড়িতে রয়েছে লাউ ডাঁটা শাক সমেত। আজকে লাউ ডাঁটা দিয়ে একটি দারুণ রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে মাখিয়ে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। লাউ ডাঁটা আর শাককে আমি ভালো করে চার পাঁচবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। এবার লাউ ডাঁটাটাকে আমি কেটে নেব। কাটা খুবই সহজ, ছোট ছোট যেমন ডাঁটা হয় সেইভাবেই কেটে নেব। আঁশ ছাড়ানো খুবই সহজ। এইভাবে সমস্ত ডাঁটাটাকে কেটে নেব। এইভাবে সমস্ত ডাঁটাকে কেটে নেব। আর একটা পাতা কেটে দেখাচ্ছি। এইভাবে সমস্ত ডাঁটাকে কেটে নেব। এবার একটা পাতা কেটে দেখাচ্ছি। যে পাতাটা কচি সেই পাতাটাই নেব। একটু এর আঁশটাকে ছাড়িয়ে নেব। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে সমস্তটা কেটে নেব। সমস্ত লাউ ডাঁটা আর শাককে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে ওয়ান স্পুন কালো সর্ষে, ওয়ান স্পুন সাদা সর্ষে নিয়েছি, আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন পোস্ত, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সামান্য লবণ দিয়ে এটা পিষে নেব। সামান্য লবণ দিয়ে এটাকে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। এবারে আমি বাদামকে জলে ভিজিয়ে রেখেছিলাম, খোসাগুলোকে এইভাবেই করলেই বাদামগুলো ছেড়ে আসবে। খোসাটাকে টানলেই বাদামগুলো বেরিয়ে আসবে। এইভাবে প্রত্যেকটা বাদামের খোসাকে ছাড়িয়ে নিয়ে পিষে নেব।
এবার বাদামের খোসাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, এটাকেও বেটে নেব। বাদামটাকে বেটে নিয়েছি, একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি একটা বড় থালা নিয়েছি, শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, ট্রান্সফার করে নেব। এবারে এই শাকের মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, বাদাম বাটা আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর নিয়েছি সর্ষের তেল। যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলার জলটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জল। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, সামান্য দেবো, যেহেতু লাউ ডাঁটায় সর্ষের তেল দিয়েছি, ওখানে ওয়ান টিস্পুনের মতো সর্ষের তেল দিয়েছিলাম। আর ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে। তেলটা আর ফোড়নটাকে ভালো মতন রেডি করে নেব, মানে ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তখন মশলা মাখানো লাউ ডাঁটাটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মশলা মাখা লাউ ডাঁটা আর শাকটা দিয়ে দেবো। এবার থালাটা ধুয়ে সামান্য জল দেব। এবারে থালাটা ধুয়ে সামান্য জল দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব।
ঢাকনাটা খুলে দেখে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, যেটুকু জল আছে শুকিয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব, এখনও বাকি আছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। এইরকমই মাখো মাখো হবে। আর দেখে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। এখানে চিনি অবশ্যই দেবেন, নাহলে স্বাদ আসবে না। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে সবার শেষে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। দু মিনিট কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ লাউ ডাঁটার তরকারি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।